আপনার পাখি রয়েছে পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা। এই বিশটা পাখির জন্য কি দশ প্রকার ঔষধ কিনে এনে তাদের গলায় ঝুলিয়ে রাখতে হবে, নাকি শীত আসতেছে বলে স্পেশালিভাবে তাদের জন্য ঔষধের বিছানা করে ঘুমাতে দিতে হবে? কোনটা? কিছুক্ষণ আগে আমি ইউটিউবে ভিডিও দেখতে গেলাম যে শীতকে সামনে রেখে অন্যরা কি কি ঔষধ ব্যবহার করতেছে। তো পাঁচটা পাখির জন্য যতগুলো ঔষধের নাম বলতেছে, পাঁচশো পাখির জন্য অতগুলো ঔষধের নাম বলতেছে। তাহলে তফাৎটা কোথায়? এই তফাৎ এবং ঔষধের নাম শুনতে শুনতে আমি ভুলেই গেলাম কখন কোন ঔষধ কত পরিমাণে ব্যবহার করব। এক প্রকার বিরক্ত হয়ে ওইখান থেকে আমি বেরিয়ে আসলাম এবং সিদ্ধান্ত নিলাম আপনাদের জন্য এই ভিডিওতে আমি এমন কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব যেখান থেকে কম ঔষধ ব্যবহার করে আপনি শীতকাল, গ্রীষ্মকাল সব কালেই পার করে দিতে পারবেন ইনশাল্লাহ। আপনি হয়তো বললে বিশ্বাস করবেন না, বেশ কিছুদিন আগে আমাদের উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টি এবং ঠান্ডা বাতাস বইতেছিল, যার কারণে আমার পাখিগুলো পুরো অসুস্থ হয়ে পড়েছিল অ্যান্ড দুইটা পাখি একেবারে না বাঁচার মতো। সেই পাখিগুলোকে আমি ঠিক করলাম অ্যান্ড ওই পাখিগুলো এখন দিব্যি ডিম দিতেছে। তো ওই পাখিগুলোকে যেহেতু আমি ঠিক করতে পেরেছি, সেখান থেকে আমার উপরে, আমার নিজের উপরে একটা আত্মবিশ্বাস চলে এসেছে যে হ্যাঁ, আমি পাখিগুলোকে ঠিক রাখতে পারবো সামনে শীতেও। সো সেই জায়গাটি থেকেই এই ভিডিওটি করা অ্যান্ড এই ভিডিওতে দেওয়া প্রত্যেকটা স্টেপ আপনারা ফলো করে অগ্রসর হবেন, ইনশাল্লাহ আপনার পাখিগুলো ঠিক থাকবে অ্যান্ড প্রতিনিয়ত ডিম দেবে। আরেকটা কথা না বললেই না, আপনারা যখন ভিডিও দেখতে আসেন তখন হুট করেই ভিডিওর প্রথম থেকে কেটে একেবারে মাঝখানে চলে যান অ্যান্ড মাঝখানে গিয়ে যে কি পান আপনারা সেটাই বুঝি না। প্রথমে যে কথাগুলো আমি বলি এগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা হয়ে থাকে, প্রত্যেকটা ভিডিওতেই দেখবেন আমি প্রথমেই গুরুত্বপূর্ণ কথাগুলো বলে থাকি অ্যান্ড শেষে গিয়ে কয়েকটা পরামর্শ দিয়ে থাকি, যে পরামর্শগুলো আপনারা ওই ভিডিওর মূল থিম হিসেবে পেয়ে যাবেন। ওকে, সো এই ভিডিওতে আপনার জন্য যে ওষুধগুলো থাকতেছে, প্রথমেই আপনার জন্য থাকতেছে কৃমিনাশক। আপনি যদি দুই মাসের মধ্যে আপনার পাখিগুলোকে কৃমিনাশক না দেন তাহলে একটা কৃমিনাশক দিবেন। হ্যাঁ, কৃমিনাশক আপনি একদিন দেবেন খুব সকালে, খুব সকালে দিয়ে টানা তিন ঘন্টা রাখবেন অ্যান্ড ওই পানিটা ফেলে দেবেন। এক লিটার পানিতে এক এম এল ব্যবহার করবেন। আপনি যদি পাউডার ব্যবহার করেন তাহলে ওইখান থেকে এক চিমটি নেবেন এবং সেই পানিতে দেবেন অ্যান্ড সেই পানি তিন ঘন্টা রাখবেন, এরপর সেই পানি ফেলে দিবেন, আর সেই দিন কোনো ঔষধ ব্যবহার করবেন না। ওকে, এভাবে আপনি কৃমিনাশক দিবেন অ্যান্ড কৃমিমুক্ত করবেন। এরপরে অবশ্যই জিঙ্কটা ব্যবহার করবেন, কারণ কৃমিনাশকের পর জিঙ্কটা ব্যবহার করতে হয়। জিঙ্ক ব্যবহার করেন আর লিভার টনিক ব্যবহার করেন, ব্যবহার করবেন। প্রত্যেকটা ওষুধ দিয়েই আপনি এক লিটার পানিতে এক এম এল করে দেওয়ার চেষ্টা করবেন। আশা করতেছি বুঝতে পেরেছেন। এরপরে সরাসরি চলে যাব আমি ভিটামিন সাপ্লিমেন্টে। হ্যাঁ, ভিটামিন সাপ্লিমেন্টে আমি যাব, তার আগে আরেকটা কথা বলে রাখতেছি, আপনারা অনেকেই ওষুধ মিক্স করে দিতে চান। ওষুধ কিভাবে কি পরিমাণে মিক্স করে দেবেন, মানে দুইটা ওষুধ একসঙ্গে মিক্স করে ওইটা কিভাবে দেবেন আমি অবশ্যই ভিডিওতে বলবো, সেটা অবশ্যই শুনে যাবেন। ওকে, তো ভিটামিন সাপ্লিমেন্টে রয়েছে আপনার জন্য ইসেল। আপনার পাখি যদি ডিম পাড়া পাখি হয় তাহলে অবশ্যই ইসেলটা রাখতেই হবে আপনার পাখির জন্য।
এরপর রেনাসল এডি থ্রি এ, এটা পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ঔষধ, অবশ্যই এটা রাখবেন। আর ক্যালপ্লেক্স, হ্যাঁ, এই তিনটা ঔষধ আপনাকে রাখতেই হবে। অ্যান্ড এই তিনটা ওষুধ যদি আপনি মিক্স করে খাওয়াতে চান তাহলে এক লিটার পানিতে দেড় এম এল করবেন, মানে একটু একটু করে নিয়ে তিনটা ওষুধই একটু একটু করে নিয়ে দেড় এম এল করবেন, এরপর এক লিটার পানিতে মিশিয়ে খাওয়াবেন। অ্যান্ড এইটা আপনাকে চার দিন খাওয়াতে হবে। টানা চার দিন খাওয়ার পর অবশ্যই আপনাকে দুই থেকে তিনটা দিন গ্যাপ দিতে হবে, এরপরে আবার চারটা দিন খাওয়াবেন। এইভাবে আপনি সপ্তাহগুলো পূরণ করবেন, বা এইভাবে আপনি একটা হিসাব রাখবেন যে চার দিন খাওয়ালাম, তিন দিন গ্যাপ দিলাম, আবার চার দিন খাওয়ালাম, তিন দিন গ্যাপ দিলাম, এভাবে ওষুধ খাওয়াতে থাকবেন প্রত্যেকটা ওষুধই। এরপরে আপনি যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, অ্যান্টিবায়োটিকে আপনার জন্য রয়েছে ডক্সিভেট, লাইসোভিট, মাইক্রোনিট। তো এই যে তিনটা ওষুধের নাম বললাম, আপনাকে কি তিনটাই দিতে হবে? অবশ্যই না, যে কোনো একটি ওষুধ আপনি কিনবেন। হ্যাঁ, এগুলো পাউডার, এই একটি ওষুধ কিনে আপনি এক লিটার পানিতে এক চিমটি করে ব্যবহার করবেন। আমি এম এল এর হিসাব দিতেছি না, আপনাকে কোনো হিসাবই দিতেছি না, জাস্ট এক চিমটি নেবেন, এক লিটার পানিতে দেবেন, এভাবে ব্যবহার করবেন। আর মাইক্রোনিটটা ব্যবহার করার সময় অবশ্যই খেয়াল রাখবেন এটার যাতে পরিমাণ বেশি না হয়ে যায়, যত কম রাখতে পারেন ততই ভালো, তবে পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা অনেক পাওয়ারফুল একটা ওষুধ। এরপরে আমি ভিডিওতে বলে থাকি যে আমি যে জিনিসটা ব্যবহার করি একেবারে কম মূল্যের একটা জিনিস, সেটা হচ্ছে বাচ্চাদের নাপা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ঔষধ আমার জন্য, বাকিদের জন্য কেমন কি হয় আমি জানি না, তবে আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ঔষধ। আমি এক লিটার পানিতে এক এম এল ব্যবহার করি, তবে এক লিটার পানিতে এক এম এল এর কম ব্যবহার করাই উচিত, যত কম দেবেন তত ভালো। তবে পরপর দুই দিন দেওয়ার চেষ্টা করবেন এটা। হ্যাঁ, আপনি যখন দেবেন তখন এটা দুই দিন দেবেন। অ্যান্ড এই ওষুধটা যখন দেবেন, ধরেন যে সকালে দিয়েছেন আটটার দিকে, একেবারে রাত দশটার দিকে যেয়ে অন্য ওষুধ দেবেন, এর আগে পরে কোনো ওষুধ দেবেন না আপনি। ওকে, সো নাপাটা আপনি পরপর দুই দিন দেবেন, এরপরে পুরো সপ্তাহ গ্যাপ দিয়ে আবার দেখবেন যে হ্যাঁ আপনার পাখিগুলো একটু ঝিমাচ্ছে বা অন্য টাইপ আচরণ করতেছে, তখন দেবেন আবার। তো এই জিনিসটা হয় কি, আপনার এই যে উপরে যে অ্যান্টিবায়োটিকের কথা বললাম, লাইসোভিট, মাইক্রোনিট, ডক্সিভেট, এই ওষুধগুলোর কথা বললাম, এইগুলোর কাজ ওই একটা কাজই করে থাকে, নাপা। হ্যাঁ, আপনি কম টাকায় এই জিনিসটা করতে পারেন, আশা করতেছি এখান থেকে আপনি ভালো ফলাফল পাবেন। আরেকটা কথা না বললেই না, যেহেতু শীতকাল সেহেতু পাখি কম খাওয়া দাওয়া করবে, এজন্য আপনাকে ওই যে ইসেলটা বাদে রেনাসল এডি থ্রি এ অথবা ক্যালপ্লেক্স এই দুইটা মিক্সড করে একটু বেশি পরিমাণে খাওয়াবেন। হ্যাঁ, এই ভিটামিন সাপ্লিমেন্টগুলো একটু বেশি পরিমাণে দিবেন। মানুষ তিন দিনের কথা বলে, আমি আপনাকে চার দিনের কথা বলতেছি, এবং সেইখানে এক এম এল এর জায়গাতে আপনারা একটু বাড়াবেন।
আপনারা যখন দুইটা ওষুধ মিক্স করে দেবেন তখন দেড় এম এল দিবেন, অ্যান্ড যখন একটা একটা করে ওষুধ দেবেন তখন এক এম এল করে ব্যবহার করবেন। ওকে, আশা করতেছি বিষয়টি বুঝাতে পেরেছি। অ্যান্ড প্রত্যেকটা ঔষধই আপনি যখন দেবেন, ওই যে নাপাটা দুই দিন দেবেন, এরপরে চার পাঁচ দিন বা ছয় দিন বা এক সপ্তাহ গ্যাপ দিয়ে আবার পরে দেবেন নাপা। আর যেই অ্যান্টিবায়োটিকগুলো আছে, এই অ্যান্টিবায়োটিকগুলো আপনি এক চিমটি করে তিন দিন দেবেন। ওকে, মানে তিন দিন দেবেন, এরপরে আবার তিন দিন ফাঁকা রাখবেন, আবার তিন দিন দেবেন। এখন শেষের দিকে আপনার মনে প্রশ্ন থাকতে পারে, অ্যান্টিবায়োটিক এবং ভিটামিন সাপ্লিমেন্ট একই সঙ্গে মিক্স করে দিতে পারবো কিনা? অবশ্যই না, অবশ্যই না। আপনি যদি রাতে ভিটামিন দেন তাহলে দিনের দিকে অ্যান্টিবায়োটিক দেবেন। ওকে, তো এইভাবে অ্যান্টিবায়োটিকগুলো তিন দিন ইউজ করবেন, এরপরে আবার দুই দিন বা তিন দিন গ্যাপ দিয়ে আবার তিন দিন ইউজ করবেন। আর যেটা ভিটামিন সাপ্লিমেন্টের কথা বললাম, এগুলো মিক্স করে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। আশা করতেছি বিষয়টি বুঝাতে পেরেছি। এখন আসি, শীতকে সামনে রেখে আপনাকে একটু যত্ন বেশি নিতে হবে। যত্নটা আপনি কোথায় নেবেন? যত্নটা নেবেন খাঁচায় গিয়ে। হ্যাঁ, খাঁচা আমি বলেছিলাম যদি আপনার শেড হয় তাহলে আপনি চারদিক ঘেরার চেষ্টা করবেন এবং উপরের দিকে এক থেকে দেড় হাত ফাঁকা রাখবেন, মানে নিচের দিকে ঘিরবেন, উপরের দিকে ফাঁকা রাখবেন, যাতে গ্যাসগুলো ওই দিক দিয়ে বের হয়ে যায়। আর আপনার যদি খাঁচা হয় তাহলে আপনি তিন দিক ঘিরবেন, একদিক ফাঁকা রাখবেন, যে তিন দিক দিয়ে বাতাস ঢোকে সেই দিকটা বন্ধ রাখবেন, একদিক ফাঁকা রাখবেন অ্যান্ড লাল লাইটটা জ্বালিয়ে রাখার চেষ্টা করবেন। এই লাল লাইটটা আপনি রাত দশটা সাড়ে দশটার পর দেবেন এবং একেবারে ভোর পর্যন্ত বা সকাল সাতটা আটটা পর্যন্ত জ্বালিয়ে রাখবেন। এর আগে তাদেরকে একটু বিশ্রামের সুযোগ করে দেবেন, তারা যাতে ঘুম পাড়তে পারে। আশা করতেছি প্রত্যেকটা স্টেপ আপনাকে বোঝাতে পেরেছি। এরপরেও যদি বুঝতে অসুবিধা করেন ভাই, অবশ্যই কমেন্ট বক্স আছে, আপনি মন খুলে কমেন্ট করবেন, আমি মন খুলে আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। এর মধ্যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।